বাংলার কৃষকের গল্প।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। শুরু করছি হিমেল তৌফিক সোনালী ফার্মের একটি ভিডিও চিত্র। প্রিয় দর্শক, আমরা আপনাদের দেখাইছিলাম জিরো থেকে একদিনের মুরগির বাচ্চা কিভাবে ব্লুডার করতে হয় এবং জিরো থেকে পাঁচ দিনে কি ভ্যাকসিন করতে হয় এবং পাঁচ থেকে দশ দিনে কি ভ্যাকসিন করতে হয় এবং দশ থেকে পনেরো দিনে কি ভ্যাকসিন প্রয়োগ করছিলাম আমরা আপনাদের সেটা দেখাইছিলাম। তো প্রিয় দর্শক, আমরা বাইশ দিনে মুরগির ভ্যাকসিন করে কি কি মেডিসিন প্রয়োগ করছিলাম তো সেটা আপনাদের বলি। আমরা ডায়রোভেট, অ্যাম্প্রোলিপি, কিলিংভেট, সিপ্রোভেট এই ঔষধগুলো একত্রে মিক্স করে আমরা চার দিন চালাইছিলাম। বাইশ থেকে চার দিন চালাইয়ে আমার মুরগির বয়স হয় ছাব্বিশ দিন। ছাব্বিশ দিনে আমরা সাদা পানি চালাই তিন দিন। সাদা পানির পরে আমরা চালাই একই ঔষধ আবার চালাই। তো প্রিয় দর্শক, আপনাদের যে মুরগির খামারের ভিডিও চিত্রটি দেখাচ্ছি, এই মুরগিগুলো আমি নিজেই পরিচালনা করি এবং খামার দেখভাল করি। প্রিয় দর্শক, আমার মুরগির বয়স যখন বত্রিশ দিন হয় তখন আমি কিমড়ির ডোজ করি। আমরা কিমড়ির ডোজ করি আলবেন ভেট। তো প্রিয় দর্শক, আমরা কিমড়ির ডোজ করার আগে আসরের আজানের সময় আমরা পানির পট খামার থেকে বের করে নেই এবং ওখান থেকে কয়েক ঘন্টা পানি বন্ধ রেখে আমরা কিমড়ির ডোজটি বিশ থেকে পঁচিশ লিটার পানিতে দিয়ে কিমড়ির ডোজ করি। তো আমরা এই পানির পটগুলো পুনরায় আবার খামারের ভেতরে ঢোকাই এবং অল্প পানি দিচ্ছি, এই কারণে অ্যালবেনভেট অনেক তিতা, মুরগিতে খায় কম, তাই কম পানি দিচ্ছি। পানিরও তৃষ্ণা ছিল তাদের, সব মিলেই পানিগুলো তারা খেয়ে নেয়। তো প্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা ছত্রিশে এসে আমরা মুরগির ঠোঁট পোড়াই এবং মুরগির ঠোঁট পোড়ানোর সময় যে ঔষধ আমি ব্যবহার করি, আমি সিম্পল ফার্স্টভেট আর ডক্সিভেট দিয়েই ঠোঁট পোড়ানোর পরে আমরা পানি একত্রে মিক্স করে এই দুটো ঔষধ চালাই। তো প্রিয় দর্শক, তারপরে আমরা চালাই একদিন সাদা পানি চালাই, সাদা পানি চালাইয়ে আমি লিভার টনিক চালাইছি তিন দিন এবং তিন দিন পরে আমি চালাইছি ফেরোভেট রক্তবোধন। মাঝে মাঝে আমরা প্রোটাক্সও দিছি এবং এখন যে দিনগুলো সামনে বাকি আছে ইনশাল্লাহ আমার খামারের মুরগিগুলো খুবই সুন্দর আছে এবং এই জিঙ্ক খাওয়াবো। জিঙ্ক মুরগির পালক এবং মুরগির চেহারা অনেক সুন্দর এবং ভালো দেখায়। তো প্রিয় দর্শক, যে ঔষধগুলো আমার খামারে আমি প্রয়োগ করেছি, তো এই ঔষধগুলো মোটামুটি মানুষের শারীরিক কোনো প্রকার ক্ষতিকর নয়। এবং প্রিয় দর্শক, আমার বাড়িতে আমি ঔষধ এক্সট্রা রেখে দিই। আমি ঔষধ বুঝি কখন কোন সময় মুরগির কোন ঔষধ প্রয়োগ করতে হয়, সেই ক্ষেত্রে ঔষধ আমি আগের থেকে বাসায় এনে রাখি। তো প্রিয় দর্শক, আমার ঔষধগুলো আপনারা দেখেন। প্রিয় দর্শক, আমার যে খামারের মুরগি গতবার পনেরোশো পঞ্চাশটা মুরগি ছিল, এক থেকে চোদ্দ দিনের মধ্যে সবই মারা যায়। তার কিছুদিন পরে আমি একটু দেরি করে আবার আমি পনেরোশো পঞ্চাশটা মুরগি নেই। আমি জিরো থেকে আপনাদের ভিডিও দেখাইছি, আর আজকের চল্লিশ দিন বয়স। প্রিয় দর্শক, আমার মুরগিগুলো খুবই সুন্দর আছে। আমি মুরগির খামারের লিটারও অনেক সুন্দর রেখেছি এবং পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি। লিটার যত সুন্দর থাকবে মোরগ মুরগি খামারে ততই রোগমুক্ত থাকবে। তো প্রিয় দর্শক, অনেক সময় পাশে কোনো খামারে যদি ভাইরাস লাগে তো আপনার খামার আপনি টেকাতে পারবেন কি না আমি সঠিক জানি না। তো আমার পাশের খামারে মুরগির ভাইরাস লাগছিল, তার থেকে আমার মুরগির ভাইরাস লেগে ষোলোশো পঞ্চাশটা মুরগি বাচ্চা আমার মারা যায়। তো প্রিয় দর্শক, আমার খামারের মুরগিগুলো দেখেন এবং আমার খামার আমি আমার মতন আমি পরিচালনা করেছি। আপনাদের খামার আপনারা আপনাদের মতন পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা দেবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোথাও মাঠে অথবা হাটে বাজারে। ধন্যবাদ সবাইকে।